হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ব্লগ ভিডিওতে। তো আজকে খাঁটি সরিষার তেল কিভাবে তৈরি হয় বা কিভাবে ভাঙানো হয় দেখানোর চেষ্টা করব। বাজারে যেগুলো সরিষার তেল পাওয়া যায় সেগুলো ম্যাক্সিমামই ভেজাল থাকে। তো আজকে একবারে পিওর খাঁটি সরিষার তেল কিভাবে আমি তৈরি করে নিয়ে আসবো বাসার খাওয়ার জন্য, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
ভিউয়ার্স, আপনারা দেখছেন আমি আমার বাইকের সাথে বাইকের পিছনে সরিষার বস্তাটা বেঁধে নিয়েছি শক্ত করে। আর এখানে একটি সয়াবিন তেলের বোতল নিয়েছি, বাসায় ছিল। এই বোতলে করে আমি সরিষার তেল নিয়ে আসব।
চলে আসলাম সরিষা ভাঙানোর মিলে। আমার পেছনে দেখছেন মিল। আমি মিলের ভেতরে প্রবেশ করব এবং কিভাবে সরিষার তেল ভাঙানো হয় সেটিও দেখানোর চেষ্টা করব। সরিষার ওজন মেপে হলো 14 কেজি 850 গ্রাম। এখান থেকে কি পরিমাণে আমি তেল পাই সেটিও দেখানোর চেষ্টা করব আপনাদের।
এই যে পেপারের ভিতরে আর হচ্ছে এনাদের আসলে কাঠের ঘানিও আছে, কিন্তু ওটা নষ্ট না, এখন নষ্ট। দুই একে চালু করবেন। আচ্ছা, ওটা কাঠের ঘানিটা দুই একে চালু হবে। তো আমি আসছিলাম কাঠের ঘানিতেই ভাঙানোর জন্য, তো যাই হোক ওটা আসলে নষ্ট, এই জন্য আসলে ওইখানে ভাঙাই নিতে পারলাম না, বাধ্য হয়ে এখন আবার এই যে এটাতেই ভাঙাতে হচ্ছে। তেল বের হচ্ছে, এখান থেকে সরিষা পড়ছে, এবার সেখানে সরিষা পড়ছে। আর আপনারা দেখছেন এই যে এখানে এখন উঠিয়ে দিচ্ছে। আর এখানে সরিষা আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখেন।
পাশে রয়েছে হচ্ছে রাইস মিল, একটা মোটরে এখানে বলা হয়।
ভিউয়ার্স, ফাইনালি আমার সরিষার তেল রেডি হয়ে গেছে। তো আমি আসছিলাম আজকে এই মিলে, সরিষার তেল ভাঙিয়ে নিলাম, একবারে খাঁটি পিওর। এই বোতলটা ভরে গেছে, ভেতরে আরো ছোট ছোট দুইটা বোতল রয়েছে, আর এখানে রয়েছে খোল। তো এই ছিল দর্শক ভিউয়ার্স আজকের ব্লগ ভিডিও। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট পেতে।